সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি আপনাদেরকে নিয়ে আসলাম জাতীয় বৃক্ষ মেলার ডিপ্লোমা একটা স্টল। এটা 6 নম্বর স্টলের পরে, এটা হচ্ছে 6 নম্বর স্টলের মধ্যে এটা হচ্ছে ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি। মূল ঠিকানাটা এখানে লেখা আছে। আর ওনাদের স্টলের ভিতরের অংশ এটা, আর বাইরের অংশ হচ্ছে দেখুন একদম অসাধারণ আনকমন ফল, সবগুলো আনকমন ফল। দেখুন ডিপ্লোমা নার্সারি যে কালেকশনগুলো খুবই অসাধারণ কালেকশন মাশাআল্লাহ। যে আমটা দেখতেই পাচ্ছেন এগুলো ধরা যাবে না, ধরে যাবে না। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এক ফাঁস করে আপনাদেরকে দেখায়। এই আমের কালেকশন বিভিন্ন বড় বড়, এক একটা আম কিন্তু 1 থেকে 1.5 কেজি ওজনের। এটা গোলাপ কৃষিবিদ রোজ, উফ অসাধারণ আম দেখতেই পাচ্ছেন। প্রথমে ঢোকার সময় যে দৃশ্যগুলো, আসলে এগুলো লোভনীয় একটা দৃশ্য। এই নাম জানা অজানা ফলগুলো, একদম ফল সেট গাছ, নামটা আমি জানি না। তো আপনারা এই নার্সারির ভিডিওগুলো দেখলে ওখানে ওনাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনারা কল দিলে ওনারা ফলের নামটা বলে দেবে। দেখতেই পাচ্ছেন অসাধারণ ফল। চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এক পাশ করে। আম, অসাধারণ আমের কালেকশন দেখতেই পাচ্ছেন। আমি নোমান হাজারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আম বিয়াস, আপনাদেরকে আরেকটা আকর্ষণীয় একটা বিষয় দেখায়, সেটা হচ্ছে এই হচ্ছে আঙ্কুর, একদম ফল সেট আপ গাছ, একদম ফলে আঙ্কুর কিন্তু ধরে আছে। ছোট্ট একটা গাছ, দেখুন কি সুন্দর করে এরা ডাম সেট আপ করে নিয়ে আসছে। আপনারা এটা সরাসরি আপনাদের ছাদে লাগাতে পারবেন, সরাসরি আঙ্কুর সেট আপ করা। এটা অবশ্যই কালো আঙ্কুর, দেখতেই পাচ্ছেন। নামটা জানা নেই, দামটা আপনারা এসে জিজ্ঞাসা করে নেবেন তারপরে। হ্যাঁ, দুই থোকা আঙ্কুর আছে মাশাআল্লাহ, অসাধারণ আঙ্কুর। এই যে দুই থোকা আঙ্কুর, ফল সেট আপ, ডাম সেট আপ। এটা আপনারা ছাদ বাগানে নিয়ে লাগাতে পারবেন, আপনাদের বাসার যে বারান্দা আছে বারান্দাতেও লাগাতে পারবেন। ফুলসান, ফুলাসান, এটা ফিলিস ফুলাসান হচ্ছে নেপালিয়ান, অর্থাৎ নেপালের একটা রামবুটান। ছোট ছোট চারাগুলো রয়েছে যে গাছে মিশরীয় ডেমুর আম, অসাধারণ আম ভিউয়ার্স, এই আম আপনারা কখনো দেখেছেন? এই আম কখনো দেখেছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমগুলো দেখুন, অসাধারণ আমগুলো রয়েছে, অসংখ্য আম। ভিউয়ার্স, ওনাদের নার্সারিতে ডিপ্লোমা যে নার্সারি রয়েছে, নার্সারির কালেকশনটা কিন্তু অত্যন্ত চমৎকার। অসংখ্য গাছের মধ্যে কিন্তু অলরেডি আঙ্কুর আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার বাম পাশেও কিন্তু আঙ্কুর সেট আপ, আঙ্কুর সেট আপ, আঙ্কুর, মাশাআল্লাহ। লঙ্গান, লঙ্গানগুলো। এ হচ্ছে আপেল, আপেল ভিউয়ার্স, ফল সহ আপেল, অসাধারণ। নো, এটা আপেল না জানি আলু বুখারা, আলু বুখারা, আলু বুখারা, একদম ফল সেট আপ গাছ, আলু বুখারা। হ্যাঁ, ফলও রয়েছে ভিউয়ার্স, অসাধারণ একটা দৃশ্য। ফল বাংলাদেশে আপেল হয় না, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা ডিপ্লোমা নার্সারিতে আসলে কিন্তু ফল সেট আপ আপেল গাছ পেয়ে যাবেন। আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই আমগুলো দেখালাম, আমগুলোর পরে আপনাদেরকে আরও কিছু গাছ দেখাই। অসাধারণ ডিপ্লোমা নার্সারির কালেকশনগুলো। এই যেটা হচ্ছে লম্বা আঙ্কুর, লম্বা আঙ্কুর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, ছোট্ট একটা টব, ছোট্ট একটা টব, ছোট্ট একটা আঙ্কুর দেখতেই পাচ্ছেন। আঙ্কুরের কালেকশনগুলো, পাতাগুলো দেখুন, কামরাঙ্গা পাতা, অসাধারণ। এগুলো মিষ্টি, বাংলাদেশের ছোট্ট গাছের মধ্যে খুব সুন্দর ফল সেট আপ। কলাগুলো দেখুন, তারপর যে বিভিন্ন গাছের ছোট ছোট চারা রয়েছে, আমগুলো দেখুন, অসাধারণ আম, বিশাল বিশাল সাইজের আম। চলুন এদের শেষ পর্যন্ত একটু দেখাই ডিপ্লোমা নার্সারির কালেকশন। এক একটা নার্সারির এক একটা মন জুড়ানো কালেকশন। আবার দেখানোর চেষ্টা করছি বাহিরের ভিতরের অংশ। এই হচ্ছে ডিপ্লোমা নার্সারির ভিতরের অংশ। তাদের বাইরে কিছু গাছ ছিল। এটা হচ্ছে Pakistani long mulberry, Pakistani long mulberry. দেখুন পাতাগুলো কত বড় বড়। যেহেতু আমার ছাদে গাছটা আছে। হ্যাঁ, ফলসা কলম মালবেরির মতো দেওয়া যায়। পাকিস্তানি লং মালবেরি পাতা কিন্তু একদম সেম। আমার ছাদে আছে তো, তো পাতাগুলো অন্যরকম আর কি। আমার তো লং মালবেরি ছাদে প্রচুর ধরছে। জাম, সাদা জাম বা কালো জাম, এখনো বোঝা যায় না সাদা জাম না কালো জাম।
পুরো মাঠ জুড়ে কিন্তু অসংখ্য গাছ আর গাছ, বিশাল সাইজের গাছ। আপনারা ক্যারান দিয়ে নিতে হবে গাছগুলো। দেখুন বিশাল সাইজের গাছগুলো তারা নিয়ে এসেছে আপনাদের জন্য। বিকেলে দর্শনার্থীদের ভিড় একটু বেশি থাকে, যেহেতু এখন সকাল টাইম। আর আপনারা যদি সকাল টাইমে সুযোগ করে আসতে পারেন, সকাল টাইমে আসাটাই সবচেয়ে বেটার, কারণ এই টাইমে মানুষের চাপ একটু কম থাকে। আপনারা এসে আরামসে আপনাদের পছন্দের আম গাছগুলো বা বিভিন্ন ফল জাতীয় গাছগুলো এখান থেকে চেয়ে চিনতে নিয়ে যেতে পারবেন। সকালে কোনো ঝামেলাই থাকে না। আপনারা তো বিকেলে আসেন, বিকেলে দেখার মতো সময় থাকে না, মুড থাকে না, মানুষের হুলস্থুল কাণ্ড। কিন্তু সকাল টাইমে নার্সারি একদম ফ্রি থাকে।